আজকে ভাই এটা আমাদের এক আপু অর্ডার করছে, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে ভিডিওর পরেই চলে যাবে ইনশাল্লাহ।
জি জি, 2 লক্ষ টাকা দামের বেডরুম সেট আজকে এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করেন তারা কেনার চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ হ্যাঁ, মানে লাখে, হ্যাঁ একদম,
প্রিমিয়াম ক্যাটাগরি, হ্যাঁ, আপনারা প্রয়োজনে 5 দোকান 10 দোকান দেখে আমাদের শোরুমে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ নেওয়ার প্রয়োজন।
মিক্সচার করা আছে, যদি বলেন যে আমাকে ফুল এক কালার কইরা দেন সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু।
হুম হুম
অফারটা থাকবে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখেন।
চমৎকার, দেখেন একই জায়গায় কিন্তু গ্লাস করা আছে, আপুদের কসমেটিক কিন্তু রাখতে পারবে, অনেক কসমেটিক রাখতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু।
হ্যাঁ, হুম মানে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু একদম কারখানা থেকে দেখাচ্ছি একটা বেডরুম প্যাকেজ এবং দামও কিন্তু থাকছে একদম কারখানার, মানে সারা বাংলাদেশে নিতে পারবেন একদমই পাইকারি দামে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। তো আমাদের সাথে থাকবেন মামুন ভাই, আর মামুন ভাই কিন্তু অনেকগুলো অফার নিয়ে হাজির হয়েছে আজকে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আর আজকে আপনার কারখানা থেকে ভিডিও করতেছি ভাই।
আজকে ভাই এটা আমাদের এক আপু অর্ডার করছে, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে ভিডিওর পরেই চলে যাবে ইনশাল্লাহ।
জি জি,
ওকে, তো ভিউয়ার্স এইটার সাথে ভাই অফার তো থাকবে আজকে।
অবশ্যই, মানে একেবারে 2 লক্ষ টাকা দামের বেডরুম সেট আজকে এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করেন তারা কেনার চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে লাখের নিচে তো অবশ্যই।
অবশ্যই লাখের নিচে আপনি বইলা বলাইলেন ভাইটা জান দিমু দিমু।
হ্যাঁ বলে অনেক নিচে, অনেক নিচে, আমি সেটা জানি ভাইয়া, অনেক নিচে দিবে ইনশাল্লাহ। তো ভাইয়া এই বেডরুম প্যাকেজটি দেখবো, তার আগে একটু বলে দেন যে অফার কি আছে আরো।
আচ্ছা, আজকে আমাদের এই অফারটা থাকবে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটার সাথে আমাদের এই যে এরকম একটা কর্নার ফ্রি থাকবে, এটা ফ্রি।
এটাও থাকবে। আচ্ছা, এটা ফ্রি।
জি জি,
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং একটা কর্নারও ফ্রি পাচ্ছেন।
ফ্রি থাকছে, জি।
ভাইয়া কি কি আইটেম আছে দেখি একটু।
আচ্ছা, প্রথমে দেখে ছোট থেকে, হ্যাঁ, একটা সাইড বক্স, একটা প্রিমিয়াম ক্যাটাগরি খাট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কর্নার তো ফ্রি।
আর কর্নার তো ফ্রি থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা আপুদের টুল, ঠিক আছে?
ওকে, ওরে ভাই কি সুন্দর। ওকে, তো ভিউয়ার্স আপনারা যদি ডিটেইলস দেখেন ভাইয়াদের কাজের কোয়ালিটি ভাই একটু দেখেন আমরা কাছ থেকে। হ্যাঁ দেখেন, হ্যাঁ একদম,
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, হ্যাঁ, আপনারা প্রয়োজনে 5 দোকান 10 দোকান দেখে আমাদের শোরুমে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ নেওয়ার প্রয়োজন নেই।
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
আচ্ছা, এইটা দেখি ভাই, কি কাপড় ইউজ করছেন ভাইয়া?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় করা আছে, এটা পেস্ট কালারের মতন করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারেন, সেক্ষেত্রে দাম বাড়বে না।
হুম হুম, নিতে পারবেন।
এটা যেমন মিক্সচার করা আছে, যদি বলেন যে আমাকে ফুল এক কালার কইরা দেন সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু।
আচ্ছা, এবং হুম হুম হুম, ওকে, হেডসেট লেগসেট সেম ডিজাইন।
সেম। আরেকটা কথা কি জানেন, এটা যেমন হোয়াইট কালার করা আছে না, আপনারা চাইলে সেগুন কাঠের কালার নিতে পারেন, তেঁতুল বিচি কালার নিতে পারেন, বা কাস্টমাইজ করে গোল্ডেন কালার নিতে পারেন, সেক্ষেত্রেও দাম বাড়বে না, যেহেতু আমরা প্রস্তুতকারক, হোলসেল দিয়ে থাকি আর কি, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, হুম, কোন ওকে, হুম, এগুলো ভাই কি দিয়ে তৈরি করেন একটু দর্শকদেরকে বলে দেন।
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ডাইরেক্ট চেঞ্জ করে।
হ্যাঁ, হুম মানে পুরাই চেঞ্জ করে দিবেন।
এটা যদি ঘুণ ধরে আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, বানাই দিবে ভাইয়া। এটা কি
বাংলাদেশের কিন্তু বাইক কেউ দিবে না।
না, আপনি শুধু দিচ্ছেন, আমি জানি। আর ভাইয়া খাটটা দেখলাম একদম head side leg side same to same design করা, তাই না?
জি, এটা আমাদের 5 ফিট করা আছে, আমরা কিন্তু প্রাইসটা থাকবে 6 ফিটের।
অসাধারণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা প্যাকেজের সাথে 6 ফিট। এটা আমাদের এক আপু নিছে, উনি 5 ফিট করে নিছে কাস্টমাইজ করে, কিন্তু আমি প্রাইসটা 6 ফিটেরই বলবো।
হুম হুম, হ্যাঁ ওকে ওকে, হুম
5 ফিট নিলেও আমাদের একই প্রাইস পড়বে, জাস্ট 1000 টাকা কম দিলে পারবেন 5 ফুটিতে আর কি।
ওকে। তাহলে খাটটা তো দেখলাম দর্শক, এবং দেখেন এখানে কিন্তু সাইড বক্সে দুইটা ডয়ার করা আছে ভাই,
জি জি, এখানে কিন্তু অনেক অপশন আছে, আপনারা মোবাইল, চার্জার, পানির বোতল, ল্যাম্প, যে যেটা রাখেন রাখতে পারবেন কিন্তু, ঠিক আছে?
রাখতে পারবেন। হুম হুম হুম, তারপর তারপর দেখি এই যে দেখেন।
আর তারপরে থাকবে একটা ভ্যানিটি, চমৎকার। দেখেন এই জায়গায় কিন্তু গ্লাস করা আছে, আপুদের কসমেটিক কিন্তু রাখতে পারবে, অনেক কসমেটিক রাখতে পারবে, দেখতে পারবে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা হ্যাঁ হুম, এবং এই যে ডয়ার দেখেন এই পাশে দুই, শুধু দুইটা তো না ভাই, অনেক ডয়ার, পাল্লা আছে, ডয়ার মোট পাঁচটা।
থাকবে দুইটা ডয়ার কিন্তু, হ্যাঁ। এই যে একটা পাল্লা, আবার এই যে ভাই মাঝখানে একটা ডয়ার, আবার এই যে দুইটা ডয়ার, একটা পাল্লা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মোট পাঁচটা ডয়ার।
আর এই যে বই এসে আপুরা সাজুগুজু করবে,
এই যে দেখেন ভাই, লাইটও তো আছে দেখি। হ্যাঁ অনেক লাইট আছে।
ও লাইটও আছে কিন্তু, হ্যাঁ অনেক লাইট আছে। আসলে ওয়ারিং এখনো করি নাই, দেখাইতে পারলাম না আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, এবং খুবই সুন্দর একটা কিন্তু ভাই আলমারিও আছে।
একটু খুলে দেখাবো, এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন ভাই, এটা কালার ফিনিশিং দেখেন একদম।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। হ্যাঁ, এই কাপড় চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু।
আচ্ছা, এবং ভাই আপনারা নিচে কি ইউজ করেন? এই যে
আচ্ছা ভালো কথা, এটা বলে আমাদের মেহগুনি কাঠ থাকবে আর কি, ঠিক আছে?
মেহগনি কাঠের, মানে পানি পড়লে সমস্যা হবে না তো?
জি, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর বেডরুম প্যাকেজটি কিন্তু আপনারা একদম ধামাকা দামে পেয়ে যাচ্ছেন। আর ভাই কেমন অগ্রিম দিতে হয় কি আপনাদেরকে?
জি, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার সুবিধা থাকবে।
করলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স একদমই কারখানা থেকে দেখে শুনে যারা এইরকম সুন্দর ফার্নিচার নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন ভাই দামটা বলে দেন ভাই, 2 লাখের তো কম বলছেন, আমি বলছি লাখের নিচে।
হ্যাঁ, কত ভাই? 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ বলেন তো ভাই।
আচ্ছা একেবারে ফিক্স বলে দিই, হ্যাঁ একবারে মাত্র মাত্র 79,000 টাকা হলে চমৎকার বেডরুম সেটটা নিতে পারবেন।
ভাই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিচ্ছেন, ফ্রি দিয়েও তাতেও 79,000, কি বলেন ভাই?
ফ্রি বলছিলাম, আচ্ছা বললে তো বলছি, দিলাম দিলাম, হ্যাঁ 79,000 যান।
মানে কর্নারও তো ফ্রি আছে ভাই রে ভাই, সারা বাংলাদেশের delivery charge free, corner free দিয়েও 79,000 টাকা মাত্র।
কর্নার কিন্তু ফ্রি আছে, জি জি কর্নার ফ্রি আছে, জি 79,000 টাকা। জি,
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর বেডরুম প্যাকেজ যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই যদি কেউ যে কোনো ধরনের কাস্টমাইজ করতে চায় সব পারবে তো?
আমাদের ধরেন এই বেডরুম সেট আপনার পছন্দ না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা বলবেন যে ভাই আপনার আমার এটা পছন্দ না, অন্যগুলো দেন, আমরা অনেক দেখাবো, আপনার টেনশন করা লাগবে না।
হুম ওকে ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন এবং অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন মামুন ভাইয়ের সাথে।